আসসালামু আলাইকুম, আমি এখন সাফা মারওয়াতে আছি, উমরা করার জন্য আসছি। তো বিশ্বের যত মুমিন মুসলমান আছে সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আমি এখন সাত পাক দিতেছি, সাত পাক দিতে হয়। এই যে সবুজ বাতিটা দেখতেছেন, এই জায়গাটা দৌড়ে যাইতে হইবে, সাফার থেকে মারওয়া যাইতে হইবে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর সবাই জন্য আমি দোয়া করি, সবাইকে ওই জায়গার মধ্যে উমরা করা, হজ করা, মক্কা মদিনা করার তৌফিক দান করুক। সবার জন্য আমি দোয়া করি। আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করছে। আমি আমার দাদির নামে উমরা করছি। প্রথম করছিলাম আমার বাবার নামে, এখন আমার দাদির নামে করতেছি। তাই আমার দাদির উমরা হজটা কবুল করুক, আল্লাহর কাছে আমি শুকরিয়া দোয়া করি। এই যে এই জায়গাটা দৌড়াইতে হয় সাফার থেকে মারওয়া। আল্লাহর মধ্যে দোয়া মনের আশা পূরণ করছে আল্লাহ তাআলা। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। বিশ্বের যত মুমিন মুসলমান আছে সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার দাদির নামে উমরা হজটা কবুল করে নেয়। এই যে এই জায়গাটা হচ্ছে সাফা, আমরা উপরে তিনতলা মনে হয়, এটা তিনতলার মধ্যে করতেছি। এটা হচ্ছে সাফা। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। দোয়া করি সবার মনের আশা পূরণ করুক আল্লাহ তাআলা। আমরা একসাথে আটজন আসছি উমরা করার জন্য। তো ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দিবে। সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া।